আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিয়ুন রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কানা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। কিতাবের মধ্যে আনছুন ইতা মাহফিল জান্নাতি মাহফিলর ফজিলত আছে। কিভাবে ফজিলত? আপনি আমি তা সম্পর্কে মাহফিলের ফজিলত সম্পর্কে আপনি আমি জানি না। বিদায় জান্নাতি বাগানের মধ্যে আপনার আমার ভাগ্য জুটে না। মুসলমানের বাচ্চারা যদি জিজ্ঞাসা করো, ভাই তুমি জান্নাতে যাইতে চাও না জাহান্নামে যাইতে চাও? সে সাথে জবাব আইলো, ভাই আমি তো জান্নাতে যাইতে চাই। সাথে সাথে প্রশ্ন করা হয়, ভাই তুমি যদি জান্নাতে যাইতে চাও তাইলে জান্নাতের আমল নিয়ে যাইতে হইব দুনিয়ার জিন্দেগির মধ্যে। আমল যদি না থাকে জান্নাতে যাইতে পারবো নি? খেয়াল ওইদিকে করুকা, মাতই না দিকে আপনারা। আমল যদি আপনার আমার না থাকে তে কোনো মুমিন কোনো মুসলমান জান্নাতে যাইতে পারবো নি? পারতাম না। এক আল্লাহর বান্দা আমল দিয়ে কিছু বলতেই দেখা যায়, আবার আমলের খাতিরে পারতাই না। প্রশ্ন করো এখানে, আল্লাহ যদি দয়া এবং মায়া আপনারে আমারে না করে তাহলে কোন মুসলমানের বাচ্চা জান্নাতের মধ্যে যাইতে পারতো না। কথা ঠিক না ঠিক? আল্লাহ যদি দয়া এবং মায়া না করেন তো কোন মুমিন কোন মুসলমান জান্নাতে যাইতে পারতো না। যাই হোক, ইটা মাহফিলের খুব ফজিলত আছে।
ফজিলত আছে ফজিলত আছে।
কিতাবের মধ্যে একটা ঘটনা যে বুড়া মানুষ, আপনার মধ্যে চাচা দিলেন, একজন বুড়া মানুষ মাহফিলের মধ্যে যায়, দিগারাল মসজিদের মধ্যে ওয়াজ হয়েছে, দূর থাকি দুই তিন কিলো জায়গা আইয়া ওয়াজ শুনছে, হুজুরে ওয়াজ করছে, দেড় ঘন্টা এক ঘন্টা বয়ান করছেন, আর বয়ান তাকে ছোট্ট একটা মাসালা লইয়া গেছে।
মাসালা লইয়া গেছে, মাসালা লইয়া গেছে।
ছোট্ট একটা মাসালা কি হুজুরে ওয়াজ করছেন, ওয়াজের মধ্যে একটা ছোট্ট মাসালা কইছেন, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না।
ছোট্ট একটা মাসালা কি একটা মাসালা কি ওয়াজ করছেন, মাসালা
খেয়াল করবো ভাই,
খেয়াল কর বাবা, খেয়াল কর বাবা।
ছোট্ট একটা মাসালা।
ছোট্ট একটা মাসালা, ছোট্ট একটা মাসালা।
আল্লাহর বান্দা দূর তাকে দুই কিলো তিন কিলো জায়গা আইছে ওয়াজ শুনতে, দিগারাইল মসজিদের মধ্যে ওয়াজ আর ওয়াজ শোনার লাগে মানুষ আইছে, বৃদ্ধ মানুষ বুড়া মানুষ, চারটা অন্ত ওয়াজের বাদে নামাজ নাই।
লাগে মানুষ আইছে, লাগে মানুষ আইছে, বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ,
আল্লাহ না করুক, আমি ইনশাআল্লাহ সুম্মা মসজিদের মধ্যে গোয়া মিথ্যা মাতিয়ান আল্লাহ না করুক, যত মাহফিলের মধ্যে যাই আমি চেষ্টা করি যতটুকু হই নিজে চেষ্টা করি কথা অনুযায়ী আমল করার।
আল্লাহ না করুক, আল্লাহ আমি ইনশাআল্লাহ মসজিদের মিথ্যা মাতিয়া না, মিথ্যা মাতিয়া না। যত মাহফিলের মধ্যে যাই আমি চেষ্টা করি যতটুকু হই, নিজের চেষ্টা, নিজের চেষ্টা অনুযায়ী আমল করা।
কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার যদি জিজ্ঞাসা করেন, ও আলিমউদ্দিন, তোমার আমি দুনিয়ার জিন্দেগির মধ্যে অত সম্মান দান করছি রে, মানুষের নসিহত করছ, উপদেশ দিছ, ওয়াজ করছ, তুই কতটুকু কথা অনুযায়ী তুই আমল করছ, তুই আমার জবাব দে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার যদি জিজ্ঞাসা করেন, ও আলিমুদ্দিন, আলিমুদ্দিন, তোমার আমি দুনিয়ার জিন্দেগির মধ্যে সম্মান দান করছি রে, মানুষের নসিহত করছ, উপদেশ দিছ, ওয়াজ করছ, তুই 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 আমল করছ, তুই আমার জবাব আমার জবাব পারুনি জবাব আমরা প্রত্যেক মুসলমানের বাচ্চা যদি জিজ্ঞাসা করি জিজ্ঞাসা করি কোন মুসলমানের বাচ্চা যদি জিজ্ঞাসা করা হয় কিয়ামতের কঠিন ময়দানে কিন্তু সর্বপ্রথম নামাজের হিসাব সেদিকে আমি দেখতাম না।
পারুনি জবাব দিতাম। আমরা প্রত্যেক মুসলমানের বাচ্চা যদি জিজ্ঞাসা করি, কোন মুসলমানের বাচ্চারা যদি জিজ্ঞাসা করা হয়, কিয়ামতের কঠিন ময়দানে কিন্তু সর্বপ্রথম নামাজের হিসাব লাগবে। সেদিকে আমি যাইতাম না। আপনার আমার যখন নামাজই দেখলে আর নমাজ দেখলে কিছু হাসি লাগে, আপনার মধ্যে তাকওয়া নাই, ডর নাই, ভয় নাই।
আপনার আমার নামাজই দেখলে আর নামাজ দেখলে কিছু হাসি লাগে, হাসি ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
নমাজ পড়তে এই দিক সেদিকে আমরা ইনো না থাকতে পারে, বিভিন্ন মসজিদের মধ্যে দেখা যায় নমাজ পড়লে এই দিক এই দিক চায়।
নমাজ পড়তে এদিক সেদিকে আমরা ইনো না থাকতে পারে, বিভিন্ন মসজিদের বিভিন্ন নমাজ পড়লে এদিকে আমি আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আইয়া নমাজ পড়তে হইল সঠিকভাবে আপনি আমি নামাজ পড়তে জিজ্ঞাসা করছে ভাই গোসলের ফরজ কয়টা?
আমি আয়াত যে আয়াত খুতবার মধ্যে আয়াত অনুযায়ী আমি ইনশাআল্লাহ আইয়া নমাজ পড়তে হইল সঠিকভাবে আপনি আমি নমাজ পড়তে হইল। এক ব্যাকরণে জিজ্ঞাসা করেছে, ভাই গুসলর ফরজ কয়টা? কই তিনটা। বলে কিতা কিতা?
কিতা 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 সাবন জালি সাবন নাউজুবিল্লাহ।
বলে সাবন জালি সাবন। কে জোরে কই নাউজুবিল্লাহ। মাতে মাতে মাতাই আপনারা রাগ কররানি, মাতই না, রাগ করলে শেষ করি দেই।
মাতে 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 আপনারা রাগ মাতে না রাগ করলে শেষ করি।
আমি ওলা টুটা মাটা যতখান যাই ওলা সিলেটি মাতি।
আমি ওলা সিলেটি মাতে আর তুই সাবরে আমি ফলো করি, খান সাবরে আমি ফলো খান সাবরে আমি ফলো করি।
কারি তৈব সাহেবরে আমি ফলো করি, মুফতি খান সাহেবরে আমি ফলো করি। মুসলমানের বাচ্চা গুসলর ফরজ এখনো জানে না,
মুসলমানের বাচ্চা মুসলমানের বাচ্চা গোসলের ফরজ এখনো জানে না, এখনো জানে না, গোসলের ফরজ জানে না, চিন্তা তারা তো আপনার মক্তবের মধ্যে যায় না।
গুসলের ফরজ জানে না, চিন্তা করানি তারা তো আপনার মক্তবের মধ্যে যায় না। এই মক্তবের মধ্যে আপনি আমি ছোট বাচ্চা মাসুম বাচ্চা তোর সকালে আপনি আমি দিই না, এখন তো আর ইটা উঠে গেছে চাচাজি, সকালে মক্তব ইটা উঠে গেছে না এখন আর আয় না।
এই মক্তবের মধ্যে আপনি ছোট বাচ্চা মাসুম বাচ্চা সকালে আপনি আমি দিই না, চাচাজি সকালে মক্তবে উঠি এখন নারায়ণ এখন নারায়ণ।
এর কারণে এটা মক্তবের মধ্যে যদি না দেন তো গুসলা ফরজ তৈম ফরজ এটা কে শিখাইতো?
এর কারণে এর কারণে মধ্যে
ইমাম সাহেব এটা শিখাইতা না নি?
শিখাইতে আমরা এখন খুব গরম, আমরা কেজি স্কুল কেজি স্কুল
আমরা এখন খুব গরম, এখন কেজি স্কুল বার করছে, কেজি স্কুল বার হয়েছে, ওটা দিয়া কোনো মতে পাঁচশো টাকা দিয়ে শেষ করে যাই। হ্যাঁ ভাই, মৃত্যুবরণ করে পড়া দেখা যাইব, মানুষ মরার পরে মৃত্যুবরণ করার পর পরই তার কেয়ামত শুরু।
হ্যাঁ ভাই, মৃত্যুবরণ করে পড়া দেখা যাইব, মৃত্যুবরণ করার পর পরই তার কিয়ামত শুরু, কিয়ামত শুরু।
আল্লাহ না করুক। খোয়াত আসলাম যে ইটা মাহফিলের ফজিলত আছে, এক আল্লাহর বান্দা মাহফিলের মধ্যে যায়, ওয়াজ শুনে, সব সময় ওয়াজ শুনে, হুজুরে ওয়াজ করে আর ওয়াজ শুনে,
খোয়াত আসলাম যে খোয়াত আসলাম যে এটা মাহফিলের ফজিলত আছে, আল্লাহর বান্দা আল্লাহর বান্দা ওয়াজ শুনে আর ওয়াজ শুনে আর ওয়াজ শুনে আর হুজুরে এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজের মধ্যে কয়লা আর হাড্ডি
আর হুজুরে এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজের মধ্যে কয় কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না। ও মাসালা শিক্ষা ওয়াজের মধ্যে কইছে, আর বৃদ্ধ মানুষ বুড়া মানুষে শিখছে।
ওয়াজের মধ্যে কইছে মানুষ বুড়া মানুষ বুড়া মানুষ শিখছে শিখছে রাত্রে বাড়ি যার বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দায়
রাত্রে বাড়ি যার, বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দায় অন্তরের মধ্যে তাকওয়ার মধ্যে কি তিলাইছে, কয়লা আর হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না, কয়লা আর হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না।
কয়লা আর হাড্ডি দিয়ে কয়লা আর হাড্ডি হইতে নাই।
এই মাসআলা ছোট্ট মাসআলা লই শিখি শিখি রাত্রে ঘুমাইছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে এ আল্লাহর বান্দার জান লাগি কবজ করিলা।
এই মাসআলা ছোট্ট মাসআলা শিখি শিখাইছে, মধ্যে স্বপ্ন দেখে মালাকুল মালাকুল
আমরা প্রত্যেকের মৃত্যু লগে আছে না নাই?
মৃত্যু লোকে আছে না নাই?
ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
ইদা জা
আপনারা যখন আজল জিন্দেগি শেষ হইব, মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার জানটা কবজ করে দিবা।
জিন্দেগি শেষ জিন্দেগি শেষ
আগেও নিতে পিছনে আনতে তাফসীর কিতাবের মধ্যে যাই হোক, কিভাবে আমি যাইতাম না। তে প্রত্যেক মানুষ মৃত্যুবরণ করব, কিন্তু এই আল্লাহর বান্দার কোনো নেক আমল নাই। মাহফিলের মধ্যে যায়, ওয়াজ শুনে, আর ওয়াজ ওনার দেড় ঘন্টা ওয়াজ ঘন্টা বয়ান করলে ও তাদেরকে ছোট্ট একটা মাসআলা লইয়া যায়।
মাহফিলের মধ্যে যায়, ওয়াজ শুনে আর ওয়াজ বয়ান করলে ছোট্ট একটা মাসআলা লইয়া ওখানের মধ্যে আইছি,
আপনি আমি যে ওখানের মধ্যে আইছি, একটা আপনার ওয়াজ থেকে একটা জিনিস লইয়া যাইতাম, একটা নেক আমল যদি লইয়া যাই কি, আর একটা অনুযায়ী আপনি আমার আমল করিলাই, ও একটার জরিয়া কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আফরা মারি মা করে দিলে ইতা পারেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো নাই, মাসালা পড়িয়ে ঘুমাই গেছে।
আল্লাহর বান্দা
ঘুমের মধ্যে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর বান্দার জান কবজ করেছে।
আল্লাহর বান্দার জান কবজ করেছে।
আচ্ছা, মৃত্যুবরণ করার পরে আপনার গোসল দেওয়া লাগবো নি?
গোসল দেওয়ানি লাগবো নি?
মাতুন না দেখি গোসল দেওয়া লাগবো না নি?
লাগবো না নি? লাগবো না নি?
সমস্ত মানুষ একত্রিত হইয়া ইমাম সাহেব গোসল দিছেন, গোসল দিয়ে আল্লাহর বান্দারে না কবরস্থানের মধ্যে থইছেন। মিনহা খালাকনাকুম বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলছেন, মাটি দিছেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা প্রত্যেকে তিন মুঠ মাটি দেইনি আর এই দোয়া পড়িনি। মুসলমান বাচ্চা হোক, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠ মাটি দেয় মানুষ।
তিন মুঠ পানি দেন, তিন মুঠ পানি দেন।
এবার প্রত্যেক মুসলমানের বাচ্চা তোরে ফেরেশতা হলে প্রশ্ন করবা কি করবা না?
করবা কি করবা না?
চাচা যে আমার কথা মনে বুঝলে না, আমরা মরার পরে মৃত্যুবরণ করার পরে কবরের সওয়াল করবা কি, ফেরেশতা লাইয়া সওয়াল করবা কি করবা না আপনারে আমারে?
আমার কথা মনে বুঝবে না, কথা মনে বুঝবে না। আমারে আপনারে আমারে
আমরা একটা তাকবীর, নারে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর নামে তাকবীর তুলে, আল্লাহর নামে তাকবীর তুলে, বাতিলের মসনদ করো চুরমার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা মুসলিম বীরের জাতি, কোরআন আমাদের জীবন সাথী। কথা ঠিক না ঠিক? কোরআন আমরা জীবন সাথী নাই। আমরা মুসলিম বীরের জাতি, কোরআন আমাদের জীবন সাথী। শান্তির সমাজ গড়ব মোরা, শান্তির সমাজ গড়ব মোরা, দূর হবে যত পাপাচার। জুড়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। শরীর তো গরম হইছে ইনশাআল্লাহ। তো কত আসলাম ভাই,
আসলাম ভাই,
আল্লাহর বান্দারে কবরস্থান নিয়ে দাফন করছেন, সমস্ত মানুষ আইছে।
আল্লাহর বান্দারে আল্লাহর বান্দারে কবরস্থানে নিয়ে দাফন করছেন, সমস্ত মানুষ ফেরেশতা খালি প্রশ্ন করবা, প্রশ্ন করবা, মার রব্বুকা, করবা করবা না।
ফেরেশতা খালি প্রশ্ন করবা, প্রশ্ন করা ইয়া মার রব্বুকা, প্রত্যেকের করবা নানি? আপনি আমি যদি ইমান এবং আমল লইয়া কবরের মধ্যে যাইতাম পারি, তে সওয়ালের জবাব সাথে সাথে দেওয়াইব, সাথে সাথে জবাব দিতাম পারমো।
আপনি আমি ঈমান এবং আমল লইয়া কবরের সাথে সাথে দোয়াইব, সাথে সাথে জবাব দিতাম পারবো, জবাব দিতাম পারবো।
প্রথম তো সওয়াল মার রব্বুকা, প্রত্যেকের আল্লাহ ফেরেশতা গুলো করবা কি করবা না?
করবা কি করবা না?
মা তুই না দি কথা বুঝই না নি, করবা কি করবা না?
করবা না, কি কথা বুঝে করবা না, জুড়ে সুরে জবাব দিবা।
জুড়ে সুরে জবাব দিবা। মার রব্বুকা,
মার রব্বুকা, মার রব্বুকা, ফেরেশতা প্রশ্ন করবা, মার রব্বুকা, তোমার রব কে?
ফেরেশতা গুলো প্রশ্ন কররা মার রব্বুকা, তোমার রব কে? ই আল্লাহর বান্দায় জবাব দে, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না।
আল্লাহর জবাব দে, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে
সুবহানাল্লাহ। পরে কইলাম।
পরে কইলাম আল্লাহ, পরে কইলাম।
দুই নম্বরে আবার ফেরেশতা হলে সওয়াল কররা মার রব্বুকা ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কিতা, দিন কিতা?
দুই নম্বরে দুই নম্বরে আবার ফেরেশতা তোমার ধর্ম কিতা, দিন কিতা?
সাথে সাথে প্রশ্নের জবাব আবার আয়, বলে কয়লা আর হাড্ডি দিয়া ইস্তেঞ্জা করলে ইস্তেঞ্জা হইতো না।
সাথে সাথে জবাব আবার আয়, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে ইস্তিনজা হইতো না।
তিন নম্বরে আবার ফেরেশতা হলে আল্লাহর বান্দা লাগি প্রশ্ন কররা ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কে?
তিন নম্বরে তিন নম্বরে আবার ফেরেশতা ফেরেশতা আল্লাহর বান্দা লাগে প্রশ্ন কররা, ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কে?
তিন নম্বর সওয়ালের জবাব বান্দায় দে, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে ইস্তিনজা হইতো না।
তিন নম্বর সওয়ালের জবাব বান্দায় দে, কয়লা আর হাড্ডি দিয়া ইস্তিনজা করলে ইস্তিনজা
জোরে হই না সুবহানাল্লাহ, মজার ঘটনা এটা। এবার ফেরেশতা হলেন রব্বে করিমের দরবারে দরখাস্ত করুন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা কোন দরবারের মধ্যে পাঠাইছে গো আল্লাহ?
এবার এবার রব্বে কারীমের দরখাস্ত করুন, আমরা কোন দরবারের মধ্যে
বান্দারে সওয়াল করলাম মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, তিনটা সওয়ালের জবাব বান্দায় এভাবে এক সমান দিল গো রব্বুল আলামিন।
বান্দারে সওয়াল করলাম, মার রাব্বুকা মা নবিয়ুকা, তিনটা সওয়ালের বান্দা এভাবে এভাবে রব্বুল আলামিন কোন দরবারের মধ্যে পাঠাইছো আল্লাহ, আমরা তো জানি না।
কোন দরবারের মধ্যে পাঠাইছো গো আল্লাহ, আমরা তো জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দেখুন, ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা ইয়াকিন এবং বিশ্বাসের সহিত মাহফিলের মধ্যে গেছে, ওয়াজ শুনছে, আর এটা কথা অনুযায়ী মাসআলা হুজুরের কথা অনুযায়ী মাসাডালে আমল করছে বিদায় আমি আল্লাহ পাক তো রহমান, আমি আল্লাহ পাক তো রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুনু মাগফুরান লাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহরে মাফ করিয়া কবরের সওয়াল রে আসান করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা লাগে জান্নাত দান করলা।
ফেরেশতা ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা মাহফিলের মধ্যে গেছে, ওয়াজ শুনছে, আর এটা কথা অনুযায়ী মাসআলা কথা অনুযায়ী আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিন মাগফুরান লাকুম, আমি আল্লাহ পাক বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দা
জোরে কই না সুবহানাল্লাহ। জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি শর্মিন্দা হে। ইয়াকিন এবং বিশ্বাসের সহিত যদি আপনি আমি মাহফিলের মধ্যে আই, আর আপনি আমি যারা হুজুর হলে বক্তা হলে ওয়াজ করবা, একটা নেক আমল লইয়া যাইতাম, একটা কথা অনুযায়ী আমল করতাম।
যদি আপনি মাহফিলের মধ্যে আর আপনি আমি অনুযায়ী আমল করতাম।
যে কোনো মানুষে বক্তা হলে ওয়াজ করা তাওবা সম্পর্কে, আমার আলোচনা হলো তাওবা সম্পর্কে, আমি বিষয় ভিত্তিক ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব।
যে কোনো মানুষের আমার আলোচনা হলো তওবা আমি বিষয় জিনিস বিষয় জিনিস যে কোনো বিষয় যে কোনো বিষয় একটা নেক আমল লইয়া দিবা, অনুযায়ী আপনি আমি আমল করব।
যে কোনো বিষয় একটা মাসআলা লইয়া যাইবা, একটা নেক আমল লইয়া যাইবা, ওটা অনুযায়ী আপনি আমি আমল করব। এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই, বাদ পাইতাম না আপনার আমারে, আমি সঠিক মাতি।
এখন তো সবই ওয়াজ শুনি, ওয়াজ করি, ওয়াজ করি, কথা অনুযায়ী ভাই আমল নাই ভাই আমি সঠিক মাতি, আমি সঠিক মাতি, নিজে চেষ্টা নিজে চেষ্টা করা আর মানুষ
নিজে চেষ্টা করতাম আমল করার, আর মানুষ লই কইতাম, নসিহত দিতাম, উপদেশ, আপনারাও আমল করো, আমল হলে আল্লাহ জান্নাত দান করবা, আমল হলে জান্নাত দান করবা। আর নমাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
আর নমাজ সঠিকভাবে আপনি আমি পড়তাম।
নমাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি, তে আপনি আমার কবরের মধ্যে যাওয়ার পরে সওয়াল দিতাম পারবনি আপনি আমি মাতুন না দেখি আপনারা।
নমাজ যদি ভাই সঠিকভাবে আদায় না করি, আপনার কবর পারবনি আপনি দেখি হ্যাঁ হ্যাঁ আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে বানাইছেন আমারে বানাইছেন অত দয়াবান আল্লাহ রব্বুল আলামিন, যে কোনো উসিলায় যে কোনো জরিয়ায়
হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে বানাইছেন, অত দয়াবান আল্লাহ পাক রব্বুল আলামিন, যে কোনো উসিলায় যে কোনো জরিয়ায় আপনারে আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলে। এইবার জোরে কই না সুবহানাল্লাহ।
কই না সুবহানাল্লাহ।
কারণ কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কইলা, কুল ইয়া আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কারণ কোরআনুল কারীমের মধ্যে কারীমের মধ্যে আমার ইবাদিয়াল্লাযীনা আসরাফু
কুল, আপনি কই হে নবী, আপনার উম্মতকে কয়ে দেও, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যারা নিজের নফসের উপর জুলুম করছে, অত্যাচার করছে, পাহাড় পরিমাণ গুনাহ করে লইছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত তাকি নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। তিনি কে? আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। কাম তামিলু আও তামিদু মুতরিফান ফি রিদাইম মিন শাবাবিন মুক্তাবাল। একটু সময় জিকির করি, লা ইলাহা, সবাই ঘুমাই গেছি, জোরে জোরে গরম হয়েছে, লা ইলাহা, জোরে লা ইলাহা।